সারা ভারত জুড়ে বিভিন্ন বিভাগে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে পানাগড়ে বায়ুসেনা ছাউনিতে অর্জন সিং এয়ারফোর্স স্টেশনের মধ্যে তিন দিন ধরে চলা এই ভর্তি পরীক্ষার রবিবার ছিল দ্বিতীয় দিন কড়া নজরদারিতে চলছে পরীক্ষা পরীক্ষা কেন্দ্রের ভিতরে কোনো ধরনের ইলেকট্রনিক্সের জিনিস ঘড়ি বেল্ট সবকিছু নিষিদ্ধ করা হয়েছে আগে থেকেই পরীক্ষা কেন্দ্রের আশেপাশে ছবি তোলার বিষয়েও মাইকে বারবার পরীক্ষার্থীদের সতর্ক করা হয় বায়ু সেনার পক্ষ থেকে প্রতিদিন হাজার হাজার পুরুষ এবং মহিলা পরীক্ষার্থী ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এসে হাজির হয় পানাগড়ে রাস্তায় যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে তাই আগে থেকেই বেশ কিছু রাস্তায় যান চলাচল বন্ধ রাখা হয় কাকসা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এবং পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে যাতে রকম সমস্যায় পড়তে না হয় তাই পানাগড়ের বিভিন্ন প্রান্তে মোতায়েন থাকে ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা পাশাপাশি কাকসা থানার পুলিশ কর্মীরা গুরুত্বপূর্ণ মোড়গুলিতে মোতায়েন থাকেন সকাল থেকেই পানাগর বায়ুসেনা ছাউনির সামনে পুলিশের পক্ষ থেকে খোলা হয় হেল্প ডেস্ক সেখানে সকাল থেকেই উপস্থিত ছিলেন কাকসা থানার আইসি প্রসূন খাঁ ও কাকসা ট্রাফিক গার্ডের এসিপি রাজকুমার মালাকার কাকসা ট্রাফিক গার্ডের ওসি অনুপ কুমার হাতি সহ পুলিশ আধিকারিকরা প্রতিদিন তিনটি ভাগে পরীক্ষা হয় রবিবার পরীক্ষা দিতে এসে নথিপত্রের সঙ্গে পরীক্ষার্থীর মিল না থাকায় এবং কয়েকজন পরীক্ষার্থীর কাছ থেকে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সরঞ্জাম উদ্ধার হওয়ায় তাদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হয়নি সেই সমস্ত পরীক্ষার্থীদের কাকসা থানার পুলিশের হাতে তুলে হয় এদিন ছজনকে বায়ুসেনা ছাউনির আধিকারিকরা আটক করে পুলিশের হাতে তুলে দেয় আজ দুপুর একটা নাগাদ পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীরা জানিয়েছেন কেউ আসে শিলিগুড়ি থেকে আবার কেউ উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ হরিয়ানা সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সকলেই জানিয়েছেন পানাগড় বায়ুসেনা ছাউনিতে পরীক্ষা দিতে এসে তাদের কোনো সমস্যায় পড়তে হচ্ছে না কারণ পরীক্ষা কেন্দ্রের ভিতরে পরীক্ষা দেওয়ার জন্য সব রকম সুবিধা যেমন রয়েছে তেমনই পরীক্ষা কেন্দ্রে পৌঁছনোর জন্য পরীক্ষা কেন্দ্রের বাইরে পুলিশ প্রশাসন এবং স্থানীয় প্রশাসনের যথেষ্ট সহযোগিতা পাওয়া যাচ্ছে ফলে তাদের পরীক্ষা দিতে এসে কোনো রকম সমস্যার মুখে পড়তে হচ্ছে না তাই বাংলায় এসে বাংলার প্রশাসনের ব্যবস্থাপনা দেখে খুশি ভিন রাজ্যের পরীক্ষার্থীরা पेपर देने के लिए कहाँ से आया यूपी से युपी। तो यहाँ का माहौल कैसा लग रहा है यहाँ का एग्जाम देने में कोई तकलीफ तो यहाँ का जो पुलिस है प्रशासन है तो इन लोगों का हेल्प कैसे मिल रहा है यहाँ पे अच्छा क्या नाम है आपका हाँ ठीक कहाँ से आया एग्ज़ाम देने सिलीगुड़ी से जी। तो पहली बार पानागर में एग्जाम देना है आ, पहली बार पानागर में यहाँ का माहौल कैसा है कैसा एग्जाम कैसा हो रहा है यहाँ का तो? माहौल तो ठीक ही है मतलब इतना भी वो नहीं है ठीक ही है यहाँ का माहौल भी मतलब सिलीगुड़ी जैसा ही लगा मेरे को तो और यहाँ का एग्ज़ाम भी आपका मतलब कि ठीक ही हो रहा है एग्ज़ाम भी ऐसा कुछ नहीं है मतलब कि अंदर में जाके तो जैसा होता है वैसे ही हो रहा है तो मेरे को तो कुछ वो नहीं लगा एग्जाम के अंदर जाने में कोई तकलीफ कुछ ना ना कुछ एग्जाम के अंदर जाने में तो कोई तकलीफ कुछ नहीं यहाँ का जो लोकल पुलिस है प्रशासन है जी वो उन लोग का हेल्प मतलब का आप लोग जब एग्जाम देने आए हैं ना तो यहाँ का जो ट्रैफिक है पुलिस है तो इन लोगों का हेल्प कैसे मिल रहा कैसे? आ, आप, है आप लोगों तो का उन लोग का भी हेल्प बोलने से मतलब कि वो लोग भी मतलब कि अगर बाई चांस अगर इधर उधर जैसे मैं भी कल मतलब कि खो ही गया था तो पुलिस वालों ने मेरे को बोला कि यहाँ से जाओ इधर में हो रहा है करके बोला उन्होंने हेल्प तो उन्होंने भी किया है ये पहली बार एग्ज़ाम हो रहा है क्या आपका हाँ जी यहाँ पे मेरा पहली बार एग्ज़ाम किस चीज़ का एग्जाम हो रहा है यहाँ पे यहाँ पे आपका जैसे एयरफोर्स का एल वगैरह का एग्ज़ाम है एल डी हो गया स्टोर कीपर है और कारपेंटर और आपका कुक का है ठीक है आपका नाम अभिषेक नारजी नारी